বিশ্বের সবচেয়ে সুখী দেশ ফিনল্যান্ডে স্থায়ী বসবাসের আবেদন করবেন যেভাবে তা জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি finland সরকার স্থায়ী বসবাসের অনুমতি বা পার্মানেন্ট রেসিডেন্সি PR পাওয়ার নিয়মগুলো কঠোর করার ঘোষণা দিয়েছে। তবে এর পাশাপাশি তারা পিআরের জন্য আবেদন প্রক্রিয়া সহজ করার উপায়ও রেখেছে, যা আগ্রহী বাংলাদেশিদের জন্য গুরুত্বপূর্ণ। ফিনল্যান্ডের স্থায়ী বসবাসের অনুমতি পেলে আপনি সে দেশে অনির্দিষ্টকাল বসবাস এবং কাজ করার সুযোগ পাবেন। পরিবারের সদস্যদের স্পন্সর করার ক্ষমতা পাবেন। ফিনল্যান্ডের সামাজিক নিরাপত্তা, স্বাস্থ্যসেবা, পাবলিক শিক্ষা এবং বেকারত্ব সহায়তা কর্মসূচির সুবিধা পাবেন। বেশিরভাগ শেনজেন দেশগুলোতে ভ্রমণের সুযোগ পাবেন। তাহলে আর দেরি নয়, ফিনল্যান্ডের স্থায়ী বসবাস বা পিআর পাওয়ার উপায় জেনে নিন। তার আগে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এমন সঠিক ও নির্ভেজাল তথ্য আর কোথাও পাবেন না। আমাদের ভিডিওগুলোর মাধ্যমে আপনার জীবন পরিবর্তন হতে বাধ্য। স্থায়ী বসবাসের জন্য যোগ্যতা। ১. আপনাকে বৈধ কন্টিনিউয়াস রেসিডেন্স পারমিট নিয়ে ফিনল্যান্ডে কমপক্ষে ৪ বছর টানা বসবাস করতে হবে। আগামী জানুয়ারি থেকে এই সময়সীমা বেড়ে ৬ বছর হবে। ২. আবেদন করার মেয়াদের মধ্যে আপনাকে কমপক্ষে ২ বছর ফিনল্যান্ডে থাকতে হবে। যে কোনো বিদেশ ভ্রমণ বা ছুটির বিষয়ে আবেদন করার সময় জানাতে হবে। ৩. বার্ষিক আয় ৪০,০০০ ইউরো থাকতে হবে। ফিনল্যান্ডে মাস্টার্স বা পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি এবং ২ বছরের কাজের অভিজ্ঞতা লাগবে। ফিনিশ বা সুইডিশ ভাষায় উচ্চ দক্ষতা এবং ৩ বছরের কাজের অভিজ্ঞতা লাগবে। ৪. যদি আপনি স্টাডি বা অন্য কোনো ধরনের ভিসায় ফিনল্যান্ডে থাকেন, তাহলে পিআরের জন্য আবেদন করার আগে আপনাকে একটি পারমিট ক্যাটাগরিতে পরিবর্তন করতে হবে। ৫. কোনো প্রকার অপরাধমূলক রেকর্ড থাকা চলবে না। ৬. আবেদন অবশ্যই finland থেকে করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র: বৈধ পাসপোর্ট, পাসপোর্টের ছবি যা ফিনল্যান্ডের ফটো নির্দেশিকা অনুযায়ী হতে হবে, পাসপোর্টের পরিচয় পাতার রঙিন ফটোকপি, আর্থিক প্রমাণ। যদি আপনি ১৮ বছরের কম বয়সী হন, তাহলে পিতামাতার লিখিত সম্মতিপত্র। আবেদন প্রক্রিয়া: নিজের যোগ্যতা যাচাই করে প্রয়োজনীয় সব কাগজপত্র সংগ্রহ করুন। আবেদনপত্র পূরণ করুন এবং আপনার নথিগুলো আপলোড করুন। আপনি এটি অনলাইনে এন্টার finland পোর্টালের মাধ্যমে অথবা কাগজে কলমে জমা দিতে পারেন। আবেদন ফি পরিশোধ করুন। আবেদন জমা দেওয়ার পর বায়োমেট্রিক ডেটা এবং পরিচয় প্রমাণের জন্য ফিনিশ ইমিগ্রেশন সার্ভিস বা ভিএফএস গ্লোবাল অ্যাপ্লিকেশন সেন্টারে ভিজিট করুন। অফিসিয়াল পোর্টালে আপনার আবেদনের অগ্রগতি ট্র্যাক করুন। অনলাইন আবেদন করলে আপনি ইমেইল এবং টেক্সট মেসেজের মাধ্যমে আবেদনের অগ্রগতির নোটিফিকেশন পাবেন। আবেদন অনুমোদিত হলে আপনার রেসিডেন্স পারমিট কার্ডটি আপনি যে দূতাবাস বা সার্ভিস পয়েন্টে ভিজিট করেছিলেন সেখানেই পাঠানো হবে। কার্ড সংগ্রহের সময় অবশ্যই আপনার পাসপোর্ট সঙ্গে রাখবেন। আবেদন ফি: অনলাইন আবেদনের জন্য ২৪০ ইউরো, কাগজে কলমে আবেদনের জন্য ৩৫০ ইউরো।
18 বছরের কম বয়সীদের জন্য 180 ইউরো। আজ এ পর্যন্ত। সবচেয়ে সুখী দেশে আপনার যাত্রা শুভ হোক। আর এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।